বন্ধু, তোর গার্লফ্রেন্ডের কি খবর? কেমন আছে? কয়বার কম তোরে? আমার তো ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, শুনতে ভাল লাগে আমার। ফোন রাখলি ভাই। আমি কোন পর্যন্ত পড়ালেখা করছি? এই পর্যন্ত পড়ালেখা করছি। হ্যাঁ, তুই যাই আমার কাছে প্রশ্ন করস, এর দুইটা উত্তর আমার কাছে আছে। তাই নাকি? আইনের আব্বার নামটা কইনি?
अबे साले।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
ল কে? জুনায়েদ। ফোন কই লাগাইছেন ভাই? ফোন তো কানের মধ্যে লাগাইছি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
এই তো দিনকাল কেমন চলে? লা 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 লা। বুঝলাম না, আমি বুঝলাম না, আমার জীবন এরকম চলতেছে। কারণ কত 1000 100 পাইছি না। ও তাই নাকি? 99 পাইছাস? না স্যার, 00 পাইছি। কালকে তো আর তোর 5 ডাবল হতো না। পুলিশে ধরে লেগেছি তখন খুলছিলাম তো দোকান করলে পুলিশে নিব কে? আর তো দিয়ে বাইরে খুলছিলাম।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কিসে কান্দস কে? ব্রেকআপ হয়েছে ভাই। দিনের রিলেশনশিপ আছে 3 মাসের। তাহলে ওটা রিলেশনশিপ করছে, ইন্টার্নশিপ কর, ইন্টার্নশিপ।